আসসালামু আলাইকুম। আমাদের আশেপাশে অনেকগুলো ফার্মই গড়ে উঠতেছে দিন দিন। তো বিষয়টা আমাকে খুবই ভালো লাগে, কারণ মানুষ কৃষিপ্রেমী এবং পশুপ্রেমী, পাখিপ্রেমী হয়ে উঠেছে। এই বিষয়গুলো খুবই ভালো লাগে। এই যে খামারটি, এই খামারটি তৈরি করেছে আমার পরিচিত এক ভাই। এটা এখানে সে লেয়ার মুরগি পাঁচশো নিয়ে শুরু করছে। তো ঘরের যে ম্যানেজমেন্টগুলো ছিল, দিক নির্দেশনাগুলো অনেকটা সুন্দর হয়েছে। তো দেখতে গিয়েছিলাম, তার মুরগিগুলোর গ্রোথটাও অনেক ভালো হয়েছে। তো এখানে মুরগিগুলোর লিটার আমি বলেছিলাম বালি দিতে, সে বালি দিয়েছে। বালি দেওয়ার কারণে মুরগিগুলো অনেকটাই মানে অনেক পরিষ্কার, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, দেখতে খুবই মজার লাগছে। মুরগিগুলো গা একদম ঝকঝকে আছে। আর উপরে টিনের নিচে অ্যাসবেস্টস দেওয়া আছে, অর্থাৎ ফয়েল পেপার, যেটা তাপ নামে না। তো এখান থেকে দেখে আমি আমার কোয়েলের ফার্মের জন্য এই চিকন পাশের জাল কিনতে গিয়েছিলাম। এগুলো হচ্ছে কট সুতা দিয়ে তৈরি, একদম চিকন, এটার ভিতরে আঙ্গুলও পাশ করে না, এরকম চিকন। কারণ এই জালগুলো না দিলে বাইরে থেকে বিভিন্ন প্রকারের ক্ষতিকর প্রাণীগুলো কোয়েল পাখিকে আক্রমণ করে। তো এই কোয়েল পাখিগুলো হচ্ছে আমার এক বন্ধুর, এগুলো হচ্ছে কিং কোয়েল। কিং কোয়েলগুলো সে কিনে নিয়ে এসেছিল প্রায় ছয়টার মতন। তো এইগুলো নিয়ে এখনও ডিম পাড়ছে, এই যে বক্সের ডিম। আর ডিমগুলো সে হচ্ছে অনেকগুলোই, প্রায় আশিটার মতন ডিম হ্যাসিংয়ে বসাইছে ইনকিউবেটরে। তার ইনকিউবেটরও দেখলাম, পুরো সিস্টেমগুলো অনেক ভালোই লাগছিল। আর এই বাচ্চাগুলো তার আগের টিপের, এই ডিমগুলো কিনা ছিল অনলাইন থেকে। এখানে মোটামুটি তার পাঁচটা বাচ্চা উঠেছে। তো এই বাচ্চাগুলো এখনও সুস্থ আছে আলহামদুলিল্লাহ। তো কিং কোয়েলগুলো অনেক মানে চতুর আর কি, একদম ছটবট করছে, তারা খুব ভয় করতেছে দেখে। এই হচ্ছে ইনকিউবেটর, ইনকিউবেটরের ডিমগুলো বসানো আছে, অল্প কয়েকদিনের মধ্যেই হ্যাসিং হবে এই ডিমগুলো। যদি কিং কোয়েলের প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কিং কোয়েল দেওয়া যাবে। আর আমি শুরু করব শুরু করব আসলে কোয়েল ফার্মটা শুরু করতে পারছি না। আমাদের যে আবহাওয়ার যে অবস্থাটা অত্যন্ত খারাপ, কারণ সারা দিনের মধ্যে সব সময় প্রায় চব্বিশ ঘন্টায় বৃষ্টি হচ্ছে, এরকম একটা অবস্থা। তো তার এই বেলকনিতে হচ্ছে সুন্দর এই গাছটা আছে, আমিও নিয়ে আসলাম আমার এখানে লাগানোর জন্য। গাছটা দেখে খুবই ভালো লাগছে, তো খুব ভালোই। তো সেখান থেকে ফিরে পুকুরে আমাদের খাবার দেওয়ার কাজটা ছিল, খাবার দেওয়ার কাজটা সারা হলো। আর খাবার পেয়েই হচ্ছে মাছ খুব সুন্দর লাফালাফি ছোটাছুটি করছিল। প্রকৃতির এই দৃশ্যগুলো সবসময়ই সবারই ভালো লাগে, আর গ্রামের দৃশ্যগুলোই সবসময় মানুষের মন ছুঁয়ে যায়, ছুঁয়ে যাওয়ার মতনই দৃশ্য। প্রকৃতির মাঝে মিলেমিশে থেকে নিজের জীবনটাকে উপভোগ করা এবং নিজের মনের প্রশান্তি, সেই সাথে হার্টটাকে রিফ্রেশমেন্ট রাখাটা অত্যন্ত জরুরি। চল্লিশের পর প্রতিটি মানুষকেই প্রকৃতির সাথে মিশে যাওয়া অত্যন্ত জরুরি, তাহলে আসলে দুশ্চিন্তামুক্ত থাকা যায়। তো আমি যে গাছটি নিয়ে এসেছিলাম আমার বন্ধুর ওখান থেকে, সেই গাছটি এই ছোট্ট বাটিতে এই গোবরের যে পাউশগুলো আছে, পাউশের মাটি, এই পাউশের মাটি দিয়ে এটি সুন্দর করে ভরে লাগিয়ে লাগিয়ে ফেললাম। দেখি এটি কতদিনের মধ্যে আমার ওই বন্ধুর মতন বেলকনিতে এইগুলো রডে হচ্ছে পেঁচে যায়, কারণ আমাকে খুবই ভালো লাগছে এই গাছটা। আমি এটি রাখবো হচ্ছে আমার খামারের ভিতরেই, কোয়েল যে খামার থাকবে সেখানেই আমার কোয়েলের মেডিসিনগুলো বা ডিমগুলো এবং খাবারগুলো যেখানে রাখবো আর কি।
ওই যে চেম্বার সিস্টেম ওখানে রাখবো। আর আমার ফার্মেসিতে এই গাছটি রাখবো, আমার ফার্মেসির ভিতরে সুন্দরভাবে এটি টেবিলে রাখবো যাতে দেখতে অনেক ভালো লাগে। আর টপটা থাকবে কালার করা, অনেক সুন্দরভাবে এটি রাখার চেষ্টা করব, সেই ভিডিওটি আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। তো এই ছিল আমার খামারের আপডেট বা আমাদের ভিডিওর আপডেট। নিয়মিত আমাদের সাথে থাকতে আমাদের ফেসবুক পেজটি ফলো করুন, সেই সাথে ইউটিউবে যারা এখনও সাবস্ক্রাইব করেননি ইউটিউবে সাবস্ক্রাইব করুন সেলিম এগ্রো। আমাদের পেজের নামটি ছিল এবং ইউটিউবের চ্যানেলের নাম ছিল হচ্ছে ফ্রিম্যান সেলিম, সেটি এখন সেলিম এগ্রো করা হয়েছে।